এই গোপালপুর বাজারের এই চাচ্ছিরের ভিডিও দেখা হবে কি আমাদের ময়দানে কে কে ঠিক মুখ খুলে কষে তার করে দেখা হবে আমার দ্বারা দ্বারা আজকে হাত তুলিতে এর করবো দেখা হবে যে সবলি একবার হাত তুলো তুই পরে যাবে দেখা করে তুললি আল্লাহ পুরো পৃথিবী সিসি ক্যামেরা লাগে না নিজে দেখতে পারে সিদ্ধ মন তা তা একটা পিঁপড়া যদি পাথরের মধ্যে হাতে সেই শব্দ আল্লাহ শোনে আর আপনার মধ্যে কি আছে জানে না সদ্য ভোটের মধ্যে তুমি কলে আমি যদি ক্ষমতা যাবার পারি মদিনার সরতে বাংলাদেশ তালাম তাহলে মু আর দ খালি দয় হস্যিকার ছিল মদিনার সেই দয় হস্যিকার কাছে দিয়ে ময়ের নিচে হস্যকার দিয়ে মুদি কথা কন্যা মদিনার সনদ যদি কায়েম হতো কোন আলেমকে অ্যারেস্ট করা হতো না মদিনার সনদ যদি কায়েম হতো ইসলামের বিরুদ্ধে করা হতো না ওদের শোনায় ভোটের জন্য তাহলে ওর অন্তর কি আছে কে জানতেন ওই মুখর যা কথা সেটাও জানতেন এই দিনে আল্লাহ ধৈর্যের বাদ ভাঙ্গে দেয়া এমন কাম করছে কি রে পানি আমাকে তখন সর্বশেষে এক এক গাড়ি রিজার্ভ ফোর্স আসলে আমাকে ধরবে 14 বাড়ি দিক বেশি পড়ে এই 5 আগস্টের কিছুদিন আগে আছে ধরবে আমার বাড়ির ব্যাগ দর না ভাইয়ের গেছিল জানে আমি স্ত্রীকে বললাম কি করা যায় কত আর জেল খাটমরে ওইতে কি করবেন আমি বললাম যে সাদর থেকে না হয় লাভ দি আমার স্ত্রী বললেন আপনাকে লাভ দিবেন যদি পরে পাও ভঙ্গে যায় দৌড়বেন পারবেন না গুলি করে মেরে ফেলে দিব আমি পাও গুলি করলে পাও কাটা লাগবে অত নয় এতবার তখন গেছেন আর একটা আমি বললাম আচ্ছা দেখি আল্লাহ কি ব্যবস্থা করে তখন আমার বাড়ি গরু আছে আমি গরু পেলাম একজন কৃষক গরুর গোয়ালের মধ্যে গেলাম যাকে গড়ার মধ্যে শুয়ে বললাম এখন এই গরু খেলে আমার দেখে ফোর্স ফোর্স করে অন্ধকার তো ফোর্স করে তখন আমি ওই দুই হাত দেয় গরুর দুই চলো তিন চার বাবা ফোর্স ফোর্স করিস দেয় রে কই দেয় তখন গরু চুপ হয়ে গেল তখন আমি আল্লাহ ওই অবস্থায় শেষ করলাম গড়ার মধ্যে দিয়ে আল্লাহ তোমার মহিমা বোধা কঠিন আর যদি এই গরুর জবান তুমি দিতে ওই পুলিশও ডাক দেয় বললেন এই যে হুজুর এটি কারণ ওই ষোলো বছর গরু শুদ্ধ আওয়ামী লীগ করেছে আপনাকে নাসির উদ্দিন বরহম এমপি এই এই মান্দার নাসির বড় বুলবুলে মানুষ খয়রি পাঞ্জাবি পরে থাকি ছিলেন নাজির উদ্দিন এরই ঘাটে নাজির সাথে কমপক্ষে ২০ বিশ বছর সভা করেছি

তখন আমার দাঁড়ি চুল কালা কালো কষ্ট করছে আমি বললাম না দিলজান ভাই কত দূর দামাদের বিকে রে না আসেন অশোক ওনার সবুজ একটা গাড়ি আসছিল সবুজ তো না নীল এই গাড়ি আসছিল তা আমি বললাম আচ্ছা ভাই আমি যাবো নি তখন তো আমার গাড়ি টেরি নাই ওই হুন্ডার দিয়ে আসতাম সেই বান্দায় খারাপ দেয় রোদ বাজার দিয়ে আমি চলে আসলাম আচ্ছা এই নাসির জিহাদির গ্রামে বক্তব্য দিলাম একটা দোফা জাগা আছে তারই উপরই মঞ্চ করল পূর্ব দিকে বসলাম তো উনি আমার পাশে বসেছিলেন এই নওগাঁ মান্দা নওগাঁ জেলার প্রথম ইসলামী আন্দোলনের উনি নেতা আমি সিআইসিতে তে নির্বাচনে ক্যানভাস করেছি বটগাছ দিয়ে দাঁড়া ছিল হাফিজি হুজুর ভোট আমি ক্যানভাস নিজে করছি তো ইউনিয়ন আমার ইউনিয়নে মাত্র তিন ভোট পাচ্ছিল আমার বাপ আমার বাপ একটা আমার বাসের বিয়ে একটা আর কুমড়া গ্রামের ইমান দরবেশের একটা এ তিন ভোটটা পা আমার পারে তোর কথা শুনে ভোট দেন কো ভোট কো আমার বাপ আমার বক্তা আছিল আমরা বাপ বেটা সেই বন্ধু আমাকে বলিচ্ছে যে মানে ভোট দেনো কো কেউ তো ভোট দেয়নি এই তিন ভোট দিয়ে কি করবো আমি কোন আব্বা আপনি বোঝেন না আপনি শোনেন আনাদের বিসি একটাই যথেষ্ট কথা কথা বলে একটা আনাদের বিসি যদি কেউ গাছ লাগায় এই গাছ যখন এই ফুট হয় মায়ে কয় বাবা আনাদের গাছ লাগাছে একটা কুঞ্চি পুঁচে দেরে তোর কুঞ্চি পুঁচে দিছি সাথে সাথে ওই আনাদের গাছের মাথার থেকে দুটো সুচ আবার আছে ওই সুচয় কুঞ্চি পিছিয়ে নেওয়ার পর ওই আনাদের গাছের মাথা সোজা হয়ে যাবো তুই মুই আবার পরে কি ওই কোন চিকিৎসা ধর আচ্ছা কোন কলেজের ছাত্র মাথায় নষ্ট করে এটা গাছের বিবেক কি গাছ বাঁচার জন্য কোন চিসাবে ধরছে আর মানুষ বাঁচার জন্য ঐক্যবদ্ধ হচ্ছেন আব্বা কে হ্যাঁ তারপর কি হলো কামগন আব্বা এই গাছ যখন কুঞ্চির মাথা মাথা যাবি তখন আমার মা আপনার মায়ে বলবি বাবা এনে জালাঙ্গা দিয়ে দে চারদিক খুঁটা ফুটা কুঞ্চি টুঞ্চি দিয়ে দে আস্তে আনাদের আনাজের গাছ উপরে উঠবি ওটার পরে আপনি দেখবেন একটা আনাজের গাছের থেকে বিশ হাজার মাথা বাড়াছে সে আপনি মনে করবেন না তিন ভোট দিয়ে লস পাচ্ছেন তিন ভট যদি তিনটা জায়গাতে আমি পুঁতে ধুই ভোটটা বের পারবো না সিআইসির থেকে এই আজ হল দুই হাজার পঁচিশ আমার নন্দীগ্রাম কাহালুতে বগুড়া জেলার যত এমপি আছে তার চেয়ে সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত হবে আমাকে অনেক লোক ওই ফোন করে হুদ্রা আপনাদের ভাইরাল বক্তা এবারে এমপির সাথে ভোট আপনার এগুলো বক্তৃতা কুমে আমি কুমে দেওয়াই থাকছি ভোট কি বক্তৃতা কি করবো ইসলাম কায়ম হলে দুই ঘন্টা করে সাত দিন পর পর দেখি এতগুলো রুগীর চিকিৎসা করছি একটা লোক আমাকে এক টাকাও দেবে না কর্তৃপক্ষ দিচ্ছে আমার টাকা কথা ঠিক কিনা আমি হলাম আমি হলাম ইমানের ডাক্তার আর আপনারা হচ্ছে ইমানের রুগী এই পাঁচ হাজার দশ হাজার লোকক আড়াই ঘন্টা হলে চিকিৎসা করতেছি সবাই যদি ডাক্তারের মতো ভিজিট দিতেন যে একটা ডাক্তার বিকেল চারটার থেকে রাত আটটা পর্যন্ত বাহাত্তর হাজার টাকা রুগী থাকে সাতশো টাকা ভিজিট পাঁচ মিনিটে তো আবার এক্সি রে করে ডাক্তারই লিখে দিচ্ছে এই ব্যারাম ওইখানে ওষুধের নাম লে দিচ্ছে লাগে আর এখানে যতগুলা লোক ও এমন বস্ত্রী আল্লাহ বার করে দিচ্ছে সবারই তাতে উপকার হয় তাহলে ডাক্তারের বুদ্ধি না বেশি না মূল্যবীর বুদ্ধি বেশি তাহলে বেতন ওর থেকে আমাকে বেশি না কম সরকারের অফেতারে বয়স বাড়ে বেতন বাড়ে গৃহস্থটি পেনশন পায় এক কোটি টাকা সারা জীবন হাফ বেতন মরার পরে বহু বেতন পায় বইয়ের যদি ন্যাংরা প্রভা ব্যথা থাকে তাইও বেতন পায় আর বক্তাকারে ষাট বছর বক্তৃতা করে যদি ইসলাম ক্ষমতাত না দেয় আমাকে ধরে নিয়ে তা কাশিমপুর কারাগারে তুলে শঙ্করে

বদরের যুদ্ধ দেড় হাজার বছর আগে হলো আল্লাহর নবীকে বলল নবী আপনি বদরের প্রান্তরে যান আল্লাহর নবী বললেন আল্লাহ এক হাজার তিনশো তেরো জন খুব কষ্ট মষ্ট করে সৈন্য কোষাশি এই সৈন্য নিয়ে কেমন করে বদরের যুদ্ধ বিজয় হবে আল্লাহ বললেন নসুল তুমি চলে দাও বিজয়ের হাত আমার কুদরতি হাতে আছে চলে গেল বদরের প্রান্তরে দেয় সতরি রমজান যুদ্ধ হবে সকালবেলা সবাই সে নামাজ পড়ছে আল্লাহ কয়াদিবাহ আমার নবী সাহাবিক বলো রোজা দান ছেড়ে দেয় রোজা করার দরকার নাই কে রোজা ছেড়ে দাও ওই কাপের খুরবা খাবি পানি খাবি ভাত খাবি উঁচের গোস্ত খাবি ওরা সত্যি পাবি আর এরা না খায় মরবি গা খাবার ক রোজা বন্ধ রোজা ছেড়ে দিয়ে যখন রসুল বললেন এই ঘোষণা কেউ কেউ প্যাটার্নে সারেইনি হচ্ছে যে আল্লাহ রসুল বললেন যারা রোজা ছেড়েছ তারা নেককার আর যারা সারণি তারা বৎকার রোজা ছেড়ে দিয়ে যুদ্ধ করলো প্রথম তানকে তিন হাজার ফেরেস্তা আসলো একটা ফেরেস্তার সাথে ওই এক হাজারের কাম্পা দিছে ওই ফেরেস্তা এমন উঁচু হয় খালি ক্লোলি পর্যন্ত খালি ফাইলার দেশে তাহলে রোজার সে দামি হলো আল্লাহর দিন বিজয়ের যুদ্ধ নামাজের সে দিন বিজয়ের কাজ যুদ্ধ সবচেয়ে শ্রেষ্ঠ রোজা যে যুদ্ধ করে বিজয় দিয়েছেন কে বহুদের যুদ্ধে আল্লাহর নবীকে জানানো হলো তুমি সৈন্য রেডি করো এক হাজার আর তিন হাজার কাপের ধরে বলুন ঠিক কিনা দিপুরের সময় এমন একজন লম্বা চড়া যুবক মাথার চুল কোকরানো সিমসাম বডি রসুলের সামনে হাজির রসুলকে সালাম দিয়ে বললেন হুজুর আমি যুব আমি অহুদের যুদ্ধে অংশগ্রহণ করব নবীজি মাথার দিকে তাকালেন চেহারা দেখলেন উনি বললেন বাবা তোমার নাম কি বলে আমার নাম হানজালা তুমি কি বিবাহ করেছো বলে না এই মাত্র তুমি বাড়িতে যাও বিবাহ সম্পন্ন করো হানজালা মনে করছে বিয়ে যদি করে পারল আগে তাহলে যুদ্ধ যাওয়া গেল হলে তাহলে বিয়ে বিয়ে করে একদম আল্লাহ আগে বিয়ে করবে দৌড় আর আমাদের বাংলাদেশের বাপেরা যুবক মোবাইলে হাজার খানি প্রেম করছে তাও বাপে করছে মা আগে পাওয়ার দ্বারা তারপরে বিয়ে দেবো কেউ কি শুয়ে থেকে যাচ্ছে আঠারো বছর হবি বিয়ে পরে দিবেন ওর ঘুম ভালো হবি মোবাইল টিপবে না বাপ মা খেত মুখ করি ভালো ওর মাথায় ঠিক নেই ওই কাম করবি কি দিয়ে অনুরোধ করছি যুবক ভাইরা যাদের পিতা আসেন যুবকদেরকে বিবাহ দেন চরিত্রবান করা আল্লাহর নবীর কথা শুনি হজরতি হামজালা তীব্র বেগে বাড়িতে গিয়া মা বাবার সামনে বললেন ও বাবা মা ভাই আমাকে রসুল বলেছে তুমি বিবাহ করো আমি রসুলকে বলেছিলাম যুদ্ধে যাব রসুল বললেন বিবাহ করো তাতে বোধা বিবাহ করলেই বোধ যুদ্ধে যাওয়ার অনুমতি পাওয়া যায় বিবাহ দিল দিনের বেলা ডোবার আগে বিবাহ হয়ে গেল জোরে কর আল্লাহ আমাকে লাগান বিয়া বারো খান দেখিচ্ছে যাই আর ওয়ান ফাইভ দিবি সেটি বিয়ে আর রসুলের সাহাবের গা যায় তাহলে মেয়ে মানুষ হলে হয় কথা না আমার বিয়া হয়ে গেল স্ত্রীকে নিয়ে চলে গেল গভীর রাত্রিতে বাসন সজ্জা উদযাপন হয়ে যাচ্ছে ভোর রাতে আল্লাহ নবীর সাহাবি গোসল করার জন্য হাম্মাম খানায় মদিনার অলিতে গলিতে ঠান্ডারা বাজিয়ে বলে কুতেলা মোহাম্মদ কে আসরে কে আসরে এই মদিনার বুকে ইমান নিয়ে ঘরে বসে আছো রসুল শহীদের পথে ইসলাম পরাজিতের পথে যদি ইমান থাকে তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে হাজির হ আল্লাহর নবীর সাবি হাম্মাম খানায় প্রবেশ করার পর গোসলের প্রস্তুতি নিচ্ছেন এমন সময় আওয়াজটা যখন কানে পড়ে গেল হজরত হানজালা বলেন পানের স্ত্রী গোসল করব না নবীজি যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায় ইসলাম যদি হয় এই মদিনায় শান্তি বাস করা যাবে না দাও দাও যুদ্ধের পোশাক দিয়ে রে স্ত্রী ঘোড়াটা সাজিয়ে দাও আমি যুদ্ধের ময়দানে যাব স্ত্রী বললেন পানের স্বামী আপনি গোসল করেন ফজরের নামাজ পড়েন তারপরে যুদ্ধে যাবেন আমি বাধা দেব না এখনকার মেয়েরা হলে কোলেনি পালসার দেখটা আল বিয়ে দিছি তুই আজি যাবু যুদ্ধটা মরবু খাজুর গাছে বান্ধে ফেলে কিন্তু নবীর সাহাবি কি চরিত্রের স্ত্রী স্ত্রীকে আর কোন ক্রমে রাখা গেল না স্ত্রী তরবারি তুলে দিলেন যুদ্ধের পোশাক পরিয়ে দিলেন আর ঘোড়াটা সাজিয়ে দিয়ে বললেন যদি শহীদ হন আমার কানে যেন খবর আসে যুদ্ধে চলে গেলেন নবীর সাথে দেখা নাই সাহাবাদের সাথে দেখা নাই বিবাহ শর্ত ছিল চলে গেছে বিবাহ করে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে হগরত হামদালা চিরদিনের জন্য শাহাদত বরণ করলেন যরা উহুদ প্রান্তরে hadir সময় গিয়েছেন আমির হামদার কবরটা উহুদ প্রান্তরের মাসখানে 70 জন সাহাবী একত্তরে এক জায়গায় দাফন করা হয়েছে নবী নিজ হাতে দাফন করেছেন শহীদ হয়ে গেলেন মদিনায় খবর গেল রে হান্দালার স্ত্রী তোমার স্বামী শহীদ হয়েছে আমরা শুনতে পেলাম স্ত্রী পাগল বেশে মদিনার বহু প্রান্তরে হাজিরে হলেন রসুলের সামনে রসুলকে বললেন ও রসুল আমার স্বামী হান্দালা জিহাদের ময়দানে শহীদ হয়েছে আপনি জানি আমি জানি শহীদদেরকে গোসল ছাড়াই আপনি ফোন করেন তবে আমি বলছি আমার স্বামীর উপর ফরজ গোসল ছিল গোসল করে নাই ফজরের নামাজ আদায় করে নাই হুজুর আমার স্বামীর লাস্টা আপনি দেয়া যান আমি গোসল করায় দেব তারপরে আপনি দাফন করবেন আল্লাহর নবী বললেন না আঞ্জালে তো আসার কথা নয় সে তো বিবাহের ময়দানে পাঠিয়ে দেওয়া হয়েছে ওনার স্ত্রী বললেন আল্লাহ আল্লাহর কসম আমি সহস্তে

সত্তর জন সাহাবির লাশ নবীজির সামনে কাতার বন্দি করে শোয়ানো হলো শহীদদের নবীকে আবু জেল পাথর মেরে রক্তাক্ত করেছিল দাসী তাকে বলেছিল আমির হামজা তুমি বীরত্ব দেখাও হরিণের পেছনে কিন্তু তোমার ভাতিজাকে আবু জেল পাথর মেরে কাবার চত্বরে বেহوش করে ফেলে দিয়েছে তুমি হরিনের পেছনে না তোমরায়া ভatı দেখে তুমি রক্ষা করো তখন iman আমিন নাই উনি আর সামনে গেলেন না চলে গেলেন বাবা কে মেরেছে তোমাক বলে আবু দাহিল উনি দেরি করলেন না ওখান থেকে গিয়ে আবু দাহিলকে এক দরে থাপ্পড় মারলেন কোন সাউসে এটি মোহাম্মদ কারু তো ক্ষতি করে না কেন বিচার তোমার হবে আমি ডেকে আনি বলছেন তোমাকে যে আঘাত করেছে আবু জাহেল তার প্রতিশোধ আমি নিয়েছি তুমি কি খুশি হও নাই আল্লাহর নবী বললেন ও আমাকে আহত করেছে আপনি তার প্রতিশোধ নিয়েছেন আমি এতে খুশি না আমি রহমদা বললেন বাবা কি করলে খুশি হবে তারা ফেরি বলো নবীজি বললেন চাচা প্রতিশোধ না নিয়ে যদি আপনি আমার হাতে হাত দেয় কালিমা পরিমান আনিন আমি পৃথিবীর ভিতরে সর্বোচ্চ খুশি হব হাতে হাত দেন কালিমা পড়লেন উনি হলেন একটা মানুষকে কিভাবে করল গুসির মাছ চাকা করলে বামের মাছ চাকা করলে কমপক্ষে বারো চাকা হয় আর একজন মানুষকে সৌত্তর চাকা করছে কলিজা বের করছে আবু জেহেলের স্ত্রী হেন্দা কলিতাটা সাবায়া খাজে আফু সাহেব এর স্ত্রী একবারে কি আক্কর মরে যাচ্ছে তা কলজে থাকে এই হামজা শুয়ে আছে ওখানে আল্লাহর নবী বলেন সাবিনানে এক এক করে আমি চোখ দেয়া দাগগুলি দেখব দেখতে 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 হযরত হামজা লাশ নাই আল্লাহর নবী আকাশের দিকে তাকালেন আল্লাহ বুঝতে পারলেন নবীজি খবর চায় আল্লাহ জি বলে দিলেন যাও আমার হাবিবকে খবর দাও যে হানজালা ইসলামের মোহব্বতে দিনের মোহব্বতে নবীর মোহব্বতে ফরজ গোসল করেনি নামাজ পড়েনি ওই হাঙ্গালার শাহাদ আমার কাছে এত প্রিয় লেগেছে আমি ফেরেস্তা দিয়া চতুর্থ আসমানে হাউজে কাউসারের পানি দেয়া গোসল করা দিচ্ছি নামাজ পড়েনি ফরজ গোসল করেনি ফরজ গোসলের তিন ফরজ নামাজের দুই ফরজ তো তার মধ্যে গোসল করাচ্ছে অল্পক্ষণের ভেতর এই ওই বহুতের দেবে কিছুক্ষণ পরে লাশ পৌঁছে দেওয়া হলো দেখা গেল খান্দানার মাথার থেকে কাছে কাছে করে পড়ছে আমরা তো সেই মুসলিম সেই হানজালার উত্তর শরী খালিদ বিন উত্তর শরী আমরা ইমান এনেছি যারা যে কোনো দল করেন আপত্তি নাই রসিলের আদর্শ ছাড়া জান্নাতে যাওয়ার উপায় নাই আসুন আমরা রাত্রির অনেক হয়ে গেছে আমি সকালবেলা একটা প্রোগ্রাম করছি আমার ইউনিয়নে সিরাত মাহবিল আর একটা প্রোগ্রাম করছে মাগরীব টু এসা মালংচা ইউনিয়ন হচ্ছে আপনার ভালসুন বাজারে প্রায় দশ পনেরো হাজার লোক আবার এসে এখানে প্রায় আশি কিলো দূরে থেকে আসে আবার বক্তৃতায় এক ঘন্টা এক ঘন্টা কিছু সময় আমি গাড়ির ভেতর ঘুমাইছিলাম আমার এই ভাই মোবাইল আমার পাইনি ও নাকি ব্যস্ত হয়ে গেছে আমি বলেছি আমি সাতচল্লিশ বছর বক্তৃতা করি জীবনে একটা সবাই মিস করিনি আলহামদুলিল্লাহ আমি এতক্ষণ ধরে যে কথাগুলি বললাম ভাই আপনার তো কষ্ট পাননি কষ্ট পাননি তাহলে আল্লাহ এই কথাগুলি আমাদের সবাইকে আমি সহ মা বোনেরা সহ যেন আমল করার তৌফিক দেন দরে কর আল্লাহ মাহমিন কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি এই শেষ করার পরে একটু দোয়া হবে কেউ উঠবে নাই উঠলেন কে আই কম লাগাম করে বসে হুজুর দোয়া করি এখন দোয়া করে হোসনা কি লাগবে হুম দেন ভাই দেন এর মাইকটা সাবিয়ে দাও बहुत हाफ के जी बेसि होता है